জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আমাদের এই সত্য সনাতন ধর্মে আমাদের এই পরম্পরার মূল জিনিস হলো দীক্ষা গ্রহণ করা। কৃতিগুরু অর্থাৎ সদ্গুরুর সান্নিধ্য লাভ করে তার কাছ থেকে সৎনামে দীক্ষা গ্রহণ করার মধ্য দিয়ে মানব জীবন সার্থক হয়, সফল হয়, মানব জীবনে শ্রীবৃদ্ধি ঘটে, উন্নতি হয়। কেননা এই দীক্ষা মানব জীবনকে দক্ষ করে তোলে, এক্সপার্ট করে তোলে। যে যে বিষয় জানতে চায়, শিখতে চায়, যে যে পথ অবলম্বন করে জীবনে চলতে চায়, অগ্রসর হতে চায়, তার জন্যে জীবনে উন্নতি করতে হলে, জীবনে সফলতা প্রাপ্ত হতে হলে এই দীক্ষা বিশেষভাবে প্রয়োজন। কেননা এই দীক্ষা গ্রহণের মধ্য দিয়ে গুরুর কৃপায়, তার আশীর্বাদে জীবনের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত রহস্য সবকিছু উদ্ঘাটন হয়ে যায় তার কাছে। জীবনের চলার পথে যত সমস্যা আসে, সেই সমস্যার সমাধান করার জন্যে এই দীক্ষা মানুষকে পথ দেখায়। এই দীক্ষা মানুষকে দক্ষ করে তোলে। এই দীক্ষা মানুষকে প্রকৃতভাবে শিক্ষিত করে তোলে। এই দীক্ষা মানুষের ভিতরে থাকা সুপ্ত সম্ভাবনাকে জাগ্রত করে তোলে। তাই মানুষের জীবনে প্রতিটি ক্ষেত্রে উন্নতির জন্য এই দীক্ষা প্রয়োজন। এই দীক্ষার মধ্য দিয়েই মানুষের জীবনের সম্ভাবনার অপার দ্বার খুলে যায়, উন্মুক্ত হয়ে যায়। সে অনেক কিছু অজানা বিষয় জানতে পারে, অবগত হতে পারে, যা তার ভবিষ্যতে চলার পথকে সুগম করে দেয়। তাই আজকের এই আলোচনার মধ্য দিয়ে এক সৎসঙ্গী পরিবারের দুটি ছোট্ট ছোট ছেলে মেয়েদের দীক্ষা গ্রহণের জন্য যে আগ্রহ, যে আবেগ, যে উদ্দীপনা, তা কি করে বাস্তবায়িত হয় সেই কথাই আপনাদের সম্মুখে পরিবেশন করব। devghar Satsang আশ্রমের অনতি দূরেই দুবেপাড়া। সেই দুবেপাড়ায় এক সৎসঙ্গী পরিবার থাকে। সেই পরিবারের স্বামী স্ত্রী, তাদের এক কন্যা সন্তান আর এক পুত্র সন্তান। কন্যা সন্তানের বয়স 9 বছর আর পুত্র সন্তানের বয়স 7 বছর। আর সেই ছোট ছোট শিশু দুটির পিতা প্রিয় পরম শ্রী Thakur অনুকূল চন্দ্রের সভাপতি ঋত্বিক দীক্ষাদাতা কর্মী। আর এই কাজ করার জন্য তিনি বাইরে বাইরে ঘুরে বেড়ায়, মানুষকে সৎনামে দীক্ষা প্রদান করে। তাই বিশেষ কাজ বা দেওঘরে উৎসব ছাড়া বেশিরভাগ সময় তিনি বাইরে কাটান। তাই উৎসবের সময় যখন বাড়িতে আসেন, তার বাড়ির উপরে দোতলার একটি ঘর দীক্ষা দেওয়ার জন্য ব্যবহার করা হয়। কেননা তিনি যখন বাড়িতে থাকেন, দেওঘরের বহু মানুষ তার কাছে এসে সৎনামে দীক্ষা গ্রহণ করে। আর এই দীক্ষার কাজে তার বাবাকে সহযোগ করেন তার ছোট ছোট দুটি ছেলে মেয়ে। সেই দীক্ষার ঘরের মধ্যে আসন, ঘটি করে জল, ফুল, তুলসী পাতা সবকিছু জোগাড় করে দেয়।
সেই ছোট্ট ছেলে মেয়ে দুটির মনে মনে আগ্রহ, কি করে দীক্ষা দেয়, দীক্ষার সময় কি কি করতে হয়, সবকিছু জানার জন্য তার প্রবল আগ্রহ। কিন্তু যখন দীক্ষার সময় হয়, তার বাবা সে ছোট ছেলে মেয়ে দুটিকে বাইরে বের করে দরজা বন্ধ করে দেয়, তারা কিছু দেখতে পারে না। এই জন্য খুব আফসোস। প্রিয় পরমকে তারা মনে প্রাণে স্মরণ করে আকুলভাবে ডাকে। সেই ছোট ছেলে মেয়ে দুটি নিজেরা পরামর্শ করে, আমরা যখন দীক্ষা দেওয়ার সময় কি হয় আমরা বুঝতে পারি না, জানতে পারি না, দেখতেও পারি না। তাহলে আমরা যদি নিজেরা দীক্ষা নিই তাহলে তো আমরা সবকিছু জানতে পারবো, দেখতে পারবো, বুঝতে পারবো, শুনতে পারবো। যেমন ভাবা তেমন করা। তারা ছোট ভাই বোন দুটি বাবার কাছে গিয়ে বলে, বাবা আমরা দীক্ষা নিতে চাই। ছোট্ট ছেলে মেয়ের কাছে এমন কথা শুনে তার বাবা সেই ছেলে মেয়ের মুখের দিকে হা করে তাকিয়ে থাকে, বলে, কি বলছিস তোরা? দীক্ষা নেওয়ার বয়স দরকার, এখনো তোদের বয়স হয়নি। ঠাকুরের নির্দেশ আছে 12 বছর না হলে দীক্ষা দেওয়া যায় না। কিন্তু সেই ছোট ছেলে মেয়ে দুটি নাছর বান্ধা, তারা কিছুতেই শুনবে না, দীক্ষা তাদেরকে দিতেই হবে। দিন রাত তারা বাবার পিছনে পড়ে থাকে, আমরা দীক্ষা নেব, আমাদেরকে দীক্ষা দাও। তখন কোনো উপায় অন্তর না দেখে তার বাবা একটা বুদ্ধি করে বললেন, একমাত্র ঠাকুরের আশীর্বাদ নিলে, তার অনুমতি নিলেই তোমাদের সময়ের পূর্বে দীক্ষা হতে পারে। তার বাবার এই কথা বলার পিছনে এই চিন্তা ছিল, যদি ঠাকুরের কথা বলা হয়, তার অনুমতি নেওয়ার কথা বলা হয়, তখন তাকে আর ছেলেমেয়েরা জ্বালাতন করবে না, তার পিছনে পড়ে থাকবে না, ঠাকুরের কাছে যেতেও পারবে না, তার অনুমতিও আনতে পারবে না। কিন্তু ছেলে মেয়ে দুটির ক্ষেত্রে অন্য ঘটনা ঘটল। তারা তাদের বাবার কাছে এই আশার কথা শুনে তাদের মনে আনন্দে উদ্দীপনায় হিল্লোলিত হয়ে ওঠে, তাদের মনে আশার সঞ্চার হয়, এই তো পথ পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরের কাছে গিয়ে অনুমতি প্রার্থনা করলেই তাদের দীক্ষা হয়ে যাবে। তখন দুই ভাই বোন মিলে যুক্তি পরামর্শ করে আর কাল বিলম্ব না করে শীঘ্রতার সঙ্গে তারা ছুটে যায় ঠাকুরের কাছে, প্রিয় পরমের কাছে। প্রিয় পরম তখন পার্লারে উপবিষ্ট। সেখানে উপস্থিত হয়ে সেই ছোট্ট ছেলেটি ঠাকুরকে বলেন, ঠাকুর আমরা দীক্ষা নিতে চাই। ঠাকুর একথা শুনে সেই ছোট্ট ছেলে মেয়েটির মুখের দিকে তাকিয়ে এক দৃষ্টি চেয়ে থেকে বললেন, ভালো কথা তো, নাও গিয়ে। ঠাকুরের কাছে অনুমতি পেয়ে, এই আশীর্বাদ পেয়ে ছোট ছেলে মেয়ে দুটি মন আনন্দে হিল্লোলিত হয়ে ওঠে, তাদের মন আনন্দে নেচে ওঠে। তারা ঠাকুরকে প্রণাম করে আনন্দে লাফাতে লাফাতে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে বাবাকে বললেন, বাবা আমরা ঠাকুরের অনুমতি নিয়ে এসেছি, ঠাকুর আমাদেরকে দীক্ষা নেওয়ার অনুমতি প্রদান করেছে। এ কথা শুনে বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে ছেলে মেয়ে দুটির মুখের দিকে, কি বলছিস তোরা, ঠাকুর তোদেরকে অনুমতি দিল? বলে, হ্যাঁ বাবা, ঠাকুর আমাদেরকে অনুমতি দিয়েছে। তখন বাবা জিজ্ঞাসা করে, ঠাকুর কার কাছে দীক্ষা নেওয়ার অনুমতি দিয়েছেন? ছেলে মেয়ে দুটি বলল, সে কথা তো শুনিনি বাবা। বাবা বলল, ঠাকুরের কাছে সে কথা জিজ্ঞাসা করতে হয়, কার কাছে দীক্ষা নেব সে অনুমতি নিতে হয়, তিনি যাকে বলবেন তার কাছ থেকেই তোমাদের দীক্ষা নিতে হবে। তোমরা আবার যাও ঠাকুরের কাছে, ঠাকুরকে জিজ্ঞাসা করে এসো কার কাছ থেকে দীক্ষা নেব।
একথা শুনে সেই ছোট্ট ছেলে মেয়ে দুটি আবার আনন্দে নাচতে নাচতে চলে যায় ঠাকুরের কাছে। পার্লারে গিয়ে আবার জিজ্ঞাসা করে, ঠাকুর আমরা কার কাছে দীক্ষা নেব? ঠাকুর সেই ছোট ছেলে মেয়ে দুটির মুখের দিকে ভুবন ভোলা চাউনি চেয়ে আদর ভরা কণ্ঠে বললেন, তোমরা তোমাদের বাবার কাছে দীক্ষা নাও গিয়ে। ছেলে মেয়ে দুটি একথা শুনে আনন্দে ছুটতে ছুটতে ফিরে আসে বাবার কাছে। বাবাকে বলে, বাবা ঠাকুর তোমাকে দীক্ষা দিতে বলেছে। এই কথা শুনে তার বাবা আনন্দের সঙ্গে সেই ছেলে মেয়ে দুটিকে বসিয়ে প্রিয় পরম শ্রী ঠাকুরের সৎ নামে তাদেরকে দীক্ষা প্রদান করলেন। এভাবে দীক্ষা কি করে নেওয়া হয়, দীক্ষার সময় কি কি কথা বলা হয়, কি কি করতে হয়, সেই সব রহস্য উদ্ঘাটন হয়ে গেল তাদের কাছে। এতদিনের জানার আকাঙ্ক্ষা আজকে তাদের পরিপূরণ হয়ে গেল। তারপরে দীক্ষা সম্পন্ন হওয়ার পরে সেই ছোট্ট শিশু দুটি ছুটে যায় ঠাকুরের কাছে। ঠাকুরকে প্রণাম করে বলে, ঠাকুর আমাদের দীক্ষা হয়ে গেছে। ঠাকুর তখন পার্লারে আতশোয়া অবস্থায় অবস্থান করছিলেন। ছোট ছেলে মেয়ে দুটির মুখে এ কথা শুনে তিনি সোজা হয়ে উঠে বসলেন। তারপরে তিনি সেই ছোট্ট ভাই বোন দুটির হাতে তার অমীয় আশীর্বাণী পত্র তুলে দিলেন, যা সে ছোট্ট ছেলে মেয়ে দুটির কাছে সারা জীবন তাদের চলার পথের পাথর হয়ে থাকলো। এক মহামূল্যবান সম্পদ হয়ে রইল তাদের কাছে। এভাবেই প্রিয় পরমের আশীর্বাদে, তার অনুমতিতে সেই ছোট্ট ছেলে মেয়ে দুটির মনের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়। এভাবেই সেই ছোট ছেলে মেয়ে দুটি সৎনামে দীক্ষার মধ্য দিয়েই তাদের অশান্ত মন শান্ত হয়, স্থির হয়। তাই তো প্রিয় পরম সুন্দর বাণীতে বলেছেন, দীক্ষা নিয়েই শিক্ষা ধরিস, আচার্যকে করে সার, আচরণে বোধ চয়নে জ্ঞানের সাগর হনা পার। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।